আমাদের একটাই মন, কিন্তু তা দুটি স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। বর্তমান সময়ে সমস্ত চিন্তাশীল পুরুষ ও মহিলাদের কাছে তা সুপরিচিত। মনের এই দুই রকমের কার্যকলাপ সম্পূর্ণ আলাদা এবং তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও ক্ষমতা রয়েছে। মনের এই দ্বৈত রূপকে বিভিন্ন নাম দেওয়া যেতেই পারে, যেমন উদ্দেশ্যমূলক ও বিষয়গত মন, চেতন এবং অবচেতন মন, জাগ্রত এবং ঘুমন্ত মন ইত্যাদি ইত্যাদি। চেতন ও অবচেতন মন। মনের দুটি রূপের সাথে পরিচিত হওয়ার একটি দুর্দান্ত উপায় হল মনকে একটি বাগান হিসাবে দেখা, যে বাগানের আপনি নিজেই একজন মালি, এবং অভ্যাসগত চিন্তার জন্য আপনি সারা দিন অবচেতন মনে বীজ বা চিন্তা ভাবনা রোপণ করে চলেছেন। আপনি আপনার অবচেতন মনে যেমন বীজ বুনবেন, আপনার শরীর ও পরিবেশে তেমনই ফল পাবেন। তাই এখনই শান্তি, সুখ, শুভকর্ম, শুভ ইচ্ছা এবং সমৃদ্ধির চিন্তা বপন করতে শুরু করুন। এই গুণাবলীগুলি সম্পর্কে শান্তভাবে এবং আগ্রহের সঙ্গে চিন্তা করুন এবং সচেতনভাবে যুক্তিযুক্ত মন নিয়ে পুরোপুরি গ্রহণ করুন। আপনার মনের বাগানে এই সুন্দর সুন্দর বীজগুলি, যা চিন্তা ভাবনা, তা বপন করতে থাকুন। এতে আপনি গৌরবজনক ফসল ফলাবেন। আপনার অবচেতন মনকে মাটির সঙ্গে তুলনা করা যেতে পারে, যা ভালো খারাপ সব ধরনের বীজই ফলায়। মানুষেরা কি ঝোপ থেকে আঙুর, কাঁটা গাছ থেকে ডুমুর জড়ো করে? সুতরাং প্রত্যেক চিন্তাই হলো কারণ, আর প্রতিটি পরিস্থিতি হলো তার ফলাফল। এই কারণে আপনাকে দায়িত্ব নিয়ে চিন্তা করতে হবে, যাতে কাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। যখন আপনার মন সঠিকভাবে চিন্তা করবে, যখন আপনি সত্যটি বুঝতে পারবেন, যখন আপনার অবচেতন মনে গঠনমূলক, ছন্দময় এবং শান্তিপূর্ণ চিন্তাভাবনাগুলি জমা হয়, তখন তার প্রতিক্রিয়া স্বরূপ যা কিছু ভালো, যা কিছু ছন্দবদ্ধ এবং সর্বোত্তম পরিবেশ আপনার সামনে উপস্থিত হয়। যখন আপনি আপনার চিন্তা প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শুরু করবেন, তখন কোনো সমস্যা হলে আপনার অবচেতন মনের শক্তিকে ব্যবহার করতে পারবেন। অন্যভাবে বলতে গেলে আপনি সচেতনভাবেই অসীম শক্তির সঙ্গে সহযোগিতা করছেন, যা সব কিছুকে চালায়। আপনি যেখানেই থাকুন না কেন, চারপাশে ভালো করে লক্ষ্য করলেই আপনি দেখবেন যে মানব জাতির সংখ্যাগরিষ্ঠ মানুষ বাইরের পৃথিবীর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু যারা সফল তারা অন্তর্জগতের প্রতি গভীরভাবে আগ্রহী। মনে রাখবেন, চিন্তা, অনুভূতি এবং কল্পনা এগুলি অন্তরের বিষয়।
যা আপনাকে বিশ্বশ্রেষ্ঠ করে। তাই এটি একমাত্র সৃজনশীল ক্ষমতা। পৃথিবীতে যা কিছু আপনি দেখছেন তা সচেতনভাবে বা অচেতনভাবে আপনার মনের দ্বারাই আপনি তৈরি করেছেন। চেতন ও অবচেতন মনের মিথস্ক্রিয়া আপনার সমগ্র জীবনকে পরিবর্তন করতে সক্ষম হবে। বাইরের অবস্থার পরিবর্তন করার জন্য আপনাকে অবশ্যই কারণটি পরিবর্তন করতে হবে। অনেকেই পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করে, কিন্তু চেতন ও অবচেতন মনের বিরোধ, বিভ্রান্তি, অভাবের জন্য তা করতে পারে না। সীমাবদ্ধতা দূর করতে আপনাকে অবশ্যই কারণটি দূর করতে হবে। আর কারণটি হলো আপনার চেতন মনকে কিভাবে ব্যবহার করছেন। আসলে আপনি যেভাবে চিন্তা করছেন, আপনার মনে সেভাবেই ছবি তৈরি হচ্ছে। আপনি অসীম ঐশ্বর্যের এক অতুল সমুদ্রের মধ্যে বাস করেন। আপনার অবচেতন চিন্তাভাবনার পক্ষে খুবই সংবেদনশীল। চিন্তার মাধ্যমে অবচেতন মনের অসীম বুদ্ধি, প্রজ্ঞা ও প্রাণশক্তি প্রবাহিত হয়। এখানে দেখানো হয়েছে মনের নিয়মগুলির ব্যবহারিক প্রয়োগ, যা থেকে আপনার দারিদ্র্যর জন্য প্রাচুর্য, অজ্ঞতার জন্য জ্ঞান, বেদনার জন্য শান্তি, দুঃখের জন্য আনন্দ, অন্ধকারের জন্য আলো, ব্যর্থতার জন্য সাফল্য ও সাধারণের নিয়মকানুন থেকে মুক্তির অভিজ্ঞতা হবে। মানসিক সংবেদনশীল ও জাগতিক দৃষ্টিকোণ থেকে দেখলে নিশ্চিতভাবেই এর থেকে বেশি ভালো আশীর্বাদ হতে পারে না। বেশিরভাগ মহান বিজ্ঞানী, কবি, সাহিত্যিক, শিল্পী, গায়ক, আবিষ্কর্তারাই চেতন ও অবচেতন মন সম্পর্কে গভীর জ্ঞান আছে। একবার এক বিখ্যাত অপেরা গায়ক ক্যারুসো মঞ্চ ভীতির কবলে পড়েছিলেন। ভয়ে তার গলার পেশি সংকুচিত হয়ে আসছিল, তার গলা পক্ষাঘাতগ্রস্ত হতে বসেছিল। তিনি লজ্জা পেয়েছিলেন, কারণ তাকে কয়েক মিনিটের জন্য মঞ্চ থেকে নেমে পড়তে হয়েছিল। তিনি বলেছিলেন, ওরা হাসবে, আমি গাইতে পারবো না। হঠাৎ মঞ্চের পিছনে সকলের সামনে তিনি চিৎকার করে বলে উঠলেন, ছোট আমি আমার ভিতরের বড় আমিকে কণ্ঠরোধ করতে চাই। তিনি ছোট আমিকে বললেন, বেরিয়ে যাও, বড় আমি আমার মধ্যে গান গাইতে চায়। বড় আমি বলতে তিনি তার অবচেতন মনের অসীম শক্তি ও প্রজ্ঞাকে বোঝাতে চেয়েছেন। এবং তিনি চিৎকার করে বলতে শুরু করলেন, চলে যাও, চলে যাও, বড় আমি গান গাইতে চাই। তার অবচেতন মন প্রাণ শক্তি প্রেরণ করে তার প্রতিক্রিয়া জানিয়েছে। যখন ডাক এলো, তিনি মঞ্চে উঠলেন এবং চমৎকারভাবে কর্তৃত্বের সঙ্গে গেয়ে দর্শকদের মোহিত করলেন।
আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ক্যারুসো মনের দুটি স্তর সম্পর্কে অবগত ছিলেন, চেতন স্তর ও অবচেতন স্তর। আপনার অবচেতন মন চিন্তার প্রকৃতি অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। যখন আপনার চেতন মন অর্থাৎ ছোট আমি ভয়, হতাশা প্রভৃতি নেতিবাচক আবেগে আপনার অবচেতন মনকে অর্থাৎ বড় আমিকে আচ্ছন্ন করে, তখন সেখান থেকে ভীতিপ্রদ ও হতাশা ব্যঞ্জক ভাবই নির্গত হবে। যখন এরকম ঘটনা ঘটবে তখন ক্যারুসোর মতো ইতিবাচকভাবে আপনার গভীরের সত্তাকে এইভাবে বলুন যে, স্থির হও, শান্ত হও, আমি নিয়ন্ত্রিত আছি, তুমি আমাকে মেনে চলো, তুমি আমার নির্দেশে চলবে, যা তোমাকে মানায় না তা তুমি করো না। এটা খুবই মুগ্ধ করার মতো এবং গভীর কৌতূহলের সঙ্গে লক্ষ্য করার মতো যে আপনার অন্তর্মনের অসঙ্গত গতিবিধিকে নীরবতায়, সমন্বয়ে এবং মানসিক শান্তিতে নিয়ে আসার জন্য আপনি কিভাবে কর্তৃত্ব ও প্রত্যয়ের সঙ্গে নির্দেশ দিতে পারেন। অবচেতন হল চেতন মন সাপেক্ষ, আর তাই একে অবচেতন বা বিষয়ী বলা হয়।